আপনাদের দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনি বড়, উনি ছোট না?
আমি ছোট, সবার ছোট।
সবার ছোট।
জানেন না শ্বশুর শাশুড়ির কাছে আমার।
আমি ছয়জনের বড়।
ও আচ্ছা, আমার কাছ থেকে যে আপনারা কাজ করে নেন, কাজে কতটুকু উপকার পান? উপকার পান নাকি না?
এটা একটা হে
হ্যাঁ
আমার কাছ থেকে যে কাজ করে নেন, কাজে উপকার পাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস আছে না আমার?
হ্যাঁ,
তো বিশ্বাস আছে না? বিশ্বাসই তো ভক্তি মিলে, না হলে কি তর্ক বহুদূর।
এটার মধ্যে তো মুখ লাগে নাকি?
রাখেন, ওটা একটু করে আপনি খাইয়েন।
খামো
হ্যাঁ, একটু করে খাইয়েন, সমস্যা নেই।
এমনই খায়, একটু সিরিয়া দিব করে একটু খাইয়া।
হ্যাঁ, সেটাই দিন। তো বন্ধুরা, মোটামুটি কথা আপনারা শুনে নিলেন। তো ওনাদের বাসায় আমার যাওয়ার উদ্দেশ্য হলো, ওনারা আমাকে ডাকছেন বিদায় আমি গেছি। তো ওনাদের বাসায় গিয়ে আমি দেখলাম, তেলটা পড়লাম, দেখে আমি বলে দিলাম যে আপনাদের বাড়িতে কাজ করা আছে, ওনার স্বামী ওনাকে দেখতে পারতেছে না, আর একটা মেয়ে এই কাজটা করে রাখছে। ওর স্বামী আর একজন মেয়েকে ভালোবাসে এবং মেয়েটা যেন এমন কাজ করে দিছে যেন তাকে ছাড়ে দেয়, তাকে দেখতে না পারে, তার মাকে দেখতে না পারে, এই জন্য এই কাজগুলো মূলত করা হয়েছে। তো এটি কিভাবে তুললাম, কেমনে তুললাম, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারাও পেরে যাবেন। তবে আজকের যে কথাগুলো বলবো এগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং এই তাবিজ তোলার নিয়ম আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিয়ে দিব, যাতে আপনারা তাবিজ তুলতে পারেন। যে কোনো রুগীর বাড়িতে যাবেন বা তেল পড়লে আপনি কিভাবে বলে দিবেন, A to Z কোথায় কোথায় আছে এটা সম্পূর্ণ বলে দিবেন, এটা আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমার ভিডিও অবশ্যই আপনারা লাইক দিবেন। যারা লাইক দিবেন না, শুধু খালি নিজের স্বার্থের জন্য ভিডিও ডাউনলোড করে দিবেন, তারা কখনো উপকৃত পাবেন না বা উপকৃত হবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের যে উপায়টি, এই উপায়টি সম্পূর্ণ আপনারা রুগীর মুখ থেকে সরাসরি শুনে নেন, তারপরে বিস্তারিত বলার চেষ্টা করব।
ভাইয়া এই যে দেখে নি যে এইগুলা, ওই যে এই যে সোহেল ভাইয়ের পরিচিত সিঁড়ি না পা বুঝছেন, দেখে না জিটু আগে গেছিলেন আমার বাসায়, এই যে এগুলা ঠিক আছে, এই যে এটি পাইছি খুঁজে বাইর করছি ভাই, জানেন না 2 ঘন্টা লাগাত ঘর খুঁজতাছি, ময়লা ময়লা ব্যাপারটা ঘাটটা ঘুরতে থইছি না ভাইয়া। এই যে দেখে নি যে এইগুলা, ওই যে এই যে সোহেল ভাইয়ের পরিচিত সিঁড়ি না পা বুঝছেন, দেখে না জিটু আগে গেছিলেন আমার বাসায়, এই যে এগুলা ঠিক আছে, এই যে এটি পাইছি খুঁজে বাইর করছি ভাই, জানেন না 2 ঘন্টা লাগাত ঘর খুঁজতাছি, ময়লা ময়লা ব্যাপারটা ঘাটটা ঘুরতে থইছি না।
তো বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকার ওনার শুনে নিলেন। ওনাকে আমি যেভাবে বলছিলাম উনি ঠিক সেভাবে খুঁজে খোঁজার পরে এই তাবিজগুলো উনি পেয়েছেন এবং এগুলো আমাকে ছবি তুলে দিয়ে পাঠাইছেন। আসলে মহিলা মানুষ তো ছবি তুলে পাঠাইছেন, কিন্তু ভিডিও আর করে নাই, ভিডিও দিয়ে পাঠায় নাই।
তো উনি পরবর্তী এই জিনিসগুলোকে পানিতে নিয়ে যা ফালাই দিছে। এই হলো অবস্থা। তো আমি আপনাদেরকে এগুলো শিখিয়ে দিব আপনারা কিভাবে তুলবেন, বা একটা রুগীর বাড়িতে গেলে একটা রুগী আপনার কাছে আসলে তেলের মধ্যে কিভাবে বুঝবেন যে কোথায় পোতা আছে আর এই জিনিসগুলো কি করা আছে, আপনারা A to Z বলে দিতে পারবেন। অবশ্যই যারা আমার শিষ্য তাদের প্রতি আমার দোয়া আশীর্বাদ থাকবে, ওনারা কাজ করবেন আমার এই নিয়মে। আশা করি আপনারা প্রত্যেকটা কাজে জয়যুক্ত হতে পারবেন। তো আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, আসলে আমি হয়তো আপনাদের মতন দিতে পারি না। তো তাবিজ তোলা এবং তাবিজ কোথায় আছে বিস্তারিত বলা এবং জানার জন্য পরবর্তীতে আপনাদেরকে আমি ভিডিও দিব, যেটার মাধ্যমে আপনারা অনেক কিছু বলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।